জাকাতের পারিভাষিক অর্থই প্রমাণ করে যে মানুষ জাকাতের টাকা দিয়ে কাপড় কিনে ফকির মিসকিনকে দিতে পারে না কেন ও জাকাতের টাকার মালিক নয় যখন যে জিনিসের মানুষ মালিক হয় না তখন তাতে তার কোনো হস্তক্ষেপ চলে না সম্পদের মালিক ও ব্যক্তি কিন্তু জাকাতের মালিকও নয় জাকাতের মালিক হচ্ছে যে হকদার সেই মালিক যা আল্লাহ বলেছেন সময়ের গতিতে আমরা বলবো আল্লাহ তালা বলেন ফাকিমাল ও জাকা পৃথিবীর মানুষ তোমরা আদায় করো জাকাত প্রদান করো ওয়া আতাসিমু বিল্লাহ আর আল্লাহর বিধানকে আঁকড়ে শক্তভাবে ধরো আল্লাহর বিধান আল্লার দেওয়া বিধান আমাকে আর আপনাকে পালন করতে হবে মর্মে শক্তভাবে গ্রহণ করতে হবে হুয়া মাওলা কুম তিনি হচ্ছেন তোমাদের অভিভাবক ফা নেইমাল মাওলা ওয়া নেইমান নাসির তিনি হচ্ছেন উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী মানুষের কাজের জন্য মালিক লাগে তো তিনি হচ্ছেন উত্তম মালিক আপনার কাজটা করে দেওয়ার জন্য আর যদি সহযোগিতা লাগে তাহলে তিনি হলেন উত্তম সহযোগী আয়াতে আল্লাহ আদায়ের জন্য অত্র তালা আদেশ করেছেন এবং জাকাত প্রদানের জন্য আদেশ করেছেন যা মানুষকে পালন করতে হবে আল্লাহ তালা বলেন ও আতু জাকাতা। তুকাত্তিমু লিয়াংফুসেকুম মিনখায়রিন তাজেদুহ ইন দাল্লাহ পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো তোমরা জাকাত প্রদান করো আর তোমরা তোমাদের সম্পদ হতে নিজেদের জন্য যা অগ্রিম পাঠিয়ে দিচ্ছ তা আল্লাহর নিকটে পেয়ে যাবা যা দেওয়া হয় যেহেতু জাকাত ফরজ বিধান এর মান এর নেকি ভিন্ন দানের চেয়েও দানে নেকি তারপরেও জাকাত যে আপনি একটা ভারী জিনিস নিজের সম্পদ উপার্জন করে দিয়ে দিলেন যার কারণে তার ফলাফল ভিন্ন যা আমরা কিছুক্ষণ পরেই অবগত হব ইনশাআল্লাহ আল্লাহ তালা বলেন যেটুকু তোমরা তোমাদের অর্থ সম্পদ হতে দিয়ে দিচ্ছ তা তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে পেয়ে যাবা অত্র আয়াতে আল্লাহ তালা জাকাত আদায়ের জন্য আদেশ করেছেন আল্লাহ তালা বলেন উমেরু ইল আলে আহবদুল্লাহ মোখলেজিন আলাহুদ্দিন মানুষকে আদেশ করা হয়েছে যে মানুষ একমাত্র খালেস অন্তরে একনিষ্ঠ হয়ে এক মুখী হয়ে আল্লাহর ইবাদত করবে ও কি মুসলা আর একনিষ্ঠ হয়ে খালে সন্তরে সলা আদায় করবে ও জাকাতা আর খালে সন্তরে জাকাত প্রদান করবে এটা আদেশ মানুষকে আদেশ করা হয়েছে যে তারা খালে সন্তরে আল্লাহর ইবাদত করবে মানুষকে আদেশ করা হয়েছে যে মানুষ খালে সন্তরে একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে সলাত আদায় করবে মানুষকে আদেশ করা হয়েছে যে তারা খালে সন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় জাকাত প্রদান করবে এইটা হচ্ছে আল্লাহর চূড়ান্ত বিধান এইটা হচ্ছে আল্লাহর চূড়ান্ত বিধান অত্র আয়াতে আল্লাহ তালা জাকাত আদায়ের জন্য আদেশ করেন আল্লাহ তালা বলেন খুদমিন আমু আলিহিম সাদা কাতান্তুতাহের হহম অতুজা কি ইন দেহা মোহাম্মদ সাল্লাহ আপনি মানুষের অর্থ সম্পদের জাকাত বের করে তাদের অর্থ সম্পদকে পবিত্র করুন এবং তাদেরকেও পবিত্র করুন তার মানে অর্থ সম্পদের জাকাত বের না করলে অর্থ সম্পদ অপবিত্র অবৈধ থাকবে যা খাওয়া আপনার জন্য জায়েজ নয় তখন হারাম খাদ্য যেমন আপনার উপার্জিত সম্পদ তেমন দুটাই সমান সমান এই কথা বলার পরে আল্লাহ তালা আমাদের নবীকে বলেন অসল্লি আলাইহিম যারা জাকাত দিচ্ছে আপনি তাদের জন্য দোয়া করুন ইন্না সলা তাকা সাকান আপনার দোয়া তাদের জন্য প্রশান্তি নিরাপত্তা শান্তির মাধ্যম হবে আপনি মানুষের নিকট থেকে জাকাত নেন ওসর নেন আর আপনি তাদের জন্য দোয়া করুন তাহলে আপনার দোয়া মানুষের অর্থ সম্পদের বরকতের নিরাপত্তার মাধ্যম হবে মানুষের পরিবারে বরকত শান্তি নিরাপত্তার মাধ্যম হবে এটা হলো আপনার দোয়ার ফলাফল যারা জাকাত গ্রহণ করেন তাকে দোয়া করতে হবে জাকাত দাতার জন্য যদিও আমাদের সাধারণ মানুষ যারা তারা তো বহুদূরের কথা আলেম আলম জানা নাই যে আসলে জাকাত দিলে আমি তার জন্য কি বলবো আমরা তো শুনি নারায়ণ তাকবীর আর উমুক মুখ যে বলে সেও বলে যে বলেন যে এত টাকা দিল আর জনগণও বলে যে নারায়ণ তাকবির আরও কিছু আসলে কি তাই জি না আল্লাহমে আলে হে আল্লাহ তার অর্থ সম্পদে বরকত নিরাপত্তা দান করুক তুমি তার অর্থ সম্পদে বরকত নিরাপত্তা দান করো এই দোয়া করার জন্য আল্লাহ তালা আমাদের নবীকে আদেশ করলেন আল্লাহ তালা বলেন যেদিন শস্য কেটে আনছ সেদিন শস্যের ওসর বের করে দাও শস্য যতবার উৎপাদন হবে ততবার হিসাব করে ওষুধ দিতে হবে আর শস্য ব্যতীত আর টাকা পয়সা স্বর্ণ এইগুলো বছর পার হতে হবে যখন আপনার কাছে এসে জমা হয়েছে তখন থেকে নে এক বছর এইসব সম্পদের জন্য এক বছর আর শস্য যতবার উৎপাদন হবে এ আদেশ আল্লাহ আল্লাহতালা করেন আল্লাহ আল্লাহতালা বলেন লেদিনা ফি আমুয়ালেহিম হাকুম মালুম রিসায়েনেবাল মাহরুম অবশ্যই যাদের অর্থ সম্পদে অধিকার রয়েছে নিঃস্ব বঞ্চিত মানুষের অধিকার আপনার অর্থ সম্পদে অধিকার আছে এটা অধিকার ওটা দিয়ে দিতে হবে ও পায় এই জন্যই আপনি যখন দিবেন না তখন আপনি মানুষের হক মেরে খেলেন নিজে উপার্জন করেছি কিন্তু ওসর জাকাত না দেওয়ার কারণে আমি মানুষের হক মেরে খেলাম এটা হক বঞ্চিত মানুষের নিঃস্ব মানুষের ফকির যে চেয়ে বেড়াই আল্লাহতালা আটটি খাত উল্লেখ করেছেন তার এক নম্বরে হল ফকির ফকির কে যে চেয়ে বেড়াই তারপরে মিসকিন মিস্কিনকে যে চাইতেও পারে না সংসারও চলে না সে আবার বাড়ির পাশে আছে সে আবার আপনার দিনরাত বদনাম করে এটাই স্বাভাবিক তো মিসকিন সংসারও চলে না চাইতেও পারে না সে হলো মিসকিন তারপরে হলো ফি সাবিল্লা মূলত এই তিনটা খাত এদেশের মাটিতে ফি সাবিলিল্লাহ ভারত বাংলাদেশ পাকিস্তানে ফি সাবিল্লা বলতে এক নম্বর পথ এটাই শিক্ষার মাধ্যম যদি এই মাধ্যম না থাকতো তাহলে মানুষ এদেশের মানুষ সত্যভাবে সঠিকভাবে করোনা দিশ বুঝতে পারতো না